Hello guys, good morning, good morning from Dras. তো গতকাল এইটিনথ অফ জুলাই আমরা Dras চলে এসেছিলাম রাত্রিবেলা। তো ভিডিওটা এন্ড করা হয়নি, রাত হয়ে গেছিলো। আর আজ আমরা Dras থেকে আমাদের রাইডিং স্টার্ট করব। আজ আমাদের টার্গেট হচ্ছে পাঠানকোট, যার ডিস্টেন্স হচ্ছে এখান থেকে চারশো চৌষট্টি কিলোমিটার। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি রাইডিং শুরু করি। তো তোমাদেরকে বলে রাখি, আজ থেকে আর মোটো ভ্লগিং হবে না, যেখানে দাঁড়াবো সেখানে তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তো চলো। তো ফাইনালি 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 গাইস আমরা চলে এসেছি কোথায় না Zojila Pass. Zojila altitude হচ্ছে eleven thousand six hundred forty nine feet. বুঝতে পেরেছো? ওয়ান সেকেন্ড আরও একটা অ্যাচিভমেন্ট।
এইখান
তো Dras যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম আমাদের জার্নি, সেখান থেকে জজিলার ডিস্টেন্স হচ্ছে নিয়ার অ্যাবাউট ফর্টি কিলোমিটার। আর
এখান থেকে Shrinagar আর একশো কিলোমিটার।
একদম এখান থেকে Shrinagar হচ্ছে আর একশো আট কিলোমিটার। ওই যে উপরে বোর্ড দেখো লেখা আছে, এখান থেকে Shrinagar হচ্ছে আর one zero eight kilometre. Yes, দারুণ।
ঠিক আছে, চল চল চল। এইখানে কিন্তু একটু ঠান্ডা আছে তবে।
হ্যাঁ, তো এই হচ্ছে জজিলা, সেই জজিলা যে জজিলার নাম আমরা ছোট থেকে শুনে আসছি। আর এই যে Border Road Organisation, Zojila Pass, zero point, altitude eleven thousand six hundred and forty nine feet. Yes, once again another achievement. আর ব্যাকগ্রাউন্ডের ভিউটা খানিকটা এরকম খানিকটা, এই যে নিয়ে এসছে যে আমাদেরকে জজিলাতে। তো গাইজ এই হচ্ছে জজিলার রাস্তা। ওই দেখো দেখো পাহাড়ের ওইটা দিয়ে ঘুরে ঘুরে নিচে নামছে। বাপ রে, নিচে খাদ। ও ভাই, ও রে, নিচটা দেখলেই ভয় লাগছে। ওই দেখো, এখান থেকে পড়লেই খেল খতম। হো হো হো, ভয়ঙ্কর Zojila Pass. Captain মন, ক্যাপ্টেন বাবা, we salute him.
তো প্রসাদ গ্রহণ করছি। হুম, ওই যে রাস্তাটা দেখছো, এটা ঘুরে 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 নিচে নামছে। আর ওই যে নিচে হচ্ছে জনবসতি রয়েছে। আর এইখান থেকে খাড়া ঢাল, এই হচ্ছে ভিউ। আর ওই যে নিচে ওইখানে একটা মন্দির রয়েছে। আর এই যে রাস্তাগুলো, ওই যে ঘুরিয়ে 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 এনে নিচে ওই যে গেছে এই রাস্তাটা।
এই এদিকে এদিকে
হুম,
ভাই একটা কথা বলবো, এইখানের ভিউটা যেটা আছে না, নেক্সট লেভেল।
হ্যাঁ
দেখা
এইদিকেই আছে,
আমাকে দেখা, এইখানের যে ভিউটা নেক্সট লেভেলের ভিউ। আর নিচের দিকে গাদা ক্যাম্প দেখতে পাচ্ছ, নিচের দিকে একদম অনেক ক্যাম্প। ওটা হচ্ছে অমর অমরনাথ যাত্রা যারা যারা করছে তাদের সেই ক্যাম্পটা।
ওই যে হেলিকপ্টার উঠছে। রিয়েলি, হ্যাঁ, অসাধারণ ভিউ।
তো যেমনটা তোমরা ভিডিওতে দেখলে গাইজ, যে সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা Dras থেকে আমাদের জার্নি শুরু করি এবং সাড়ে নটা নাগাদ আমরা Zojila Pass ক্রস করে আমরা Shrinagar এর দিকে ক্রমশ অগ্রসর হতে থাকি এবং যথারীতি দেড়টা নাগাদ আমরা Shrinagar এ এসে পৌঁছাই। কিন্তু একটা সমস্যা ঘটে। সে সমস্যাটা হচ্ছে, যেহেতু সেই সময় অমরনাথ যাত্রা চলছিল, সেই জন্য রাস্তাঘাটে ভয়ানক জ্যাম ছিল, যার কারণে জম্মু কাশ্মীর পুলিশ কোনোভাবেই আমাদেরকে আর সামনে যেতে অ্যালাউ করেনি। যার ফলে আমরা ঘুরপথে অনেক চেষ্টা করে অনেক চেষ্টা করেও আমরা Shrinagar থেকে বেরোতে পারিনি, যার জন্য বাধ্য হয়ে আমাদের Shrinagar এর লাল চকে গুরুদ্বারাতে আমাদের থাকতে হয়েছিল এবং ওই দিন আমরা আর কন্টিনিউ রাইড করতে পারিনি। আমাদের ওই দিন যাওয়ার কথা ছিল পাঠানকোট পর্যন্ত, কিন্তু আমরা দুপুর একটা তিরিশ নাগাদ Shrinagar এ এসে আমরা সেখানে আটকে পড়ি। তো চলো এবং দেখতে থাকো এরপরে কি হলো।